ঢুকে দেন তো লাইভটা ইয়ে হয়েছে নাকি? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে লাইভে আপনাদেরকে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই আসেন, ভাই আসেন।
হ্যাঁ
মিউট করে রাখার কারণে কথা বোঝা যাচ্ছে না।
ভাই, আপনাকে তো বললাম একই কথা তো বারবার আপনাকে বলে যাচ্ছি,
এক ভাই কমেন্ট করেছে সাতষট্টি দিন হয়েছে ভিসা কবে উঠবে। ভাইয়া কোন কোম্পানির কোন কোম্পানিতে ইন্টারভিউ করেছেন? আমাদের বর্তমানে ট্রান্সগার্ড কোম্পানিতে ভিসা দিচ্ছে Construction সেক্টরে, Aviation সেক্টরে।
কথা বোঝেন নাই?
যারা যারা অ্যাভিয়েশনে ইন্টারভিউ করছে, হাউসকিপার, তারপরে ওয়েটার, এয়ারপোর্ট ক্লিনার, এই সকল সেক্টরে দ্রুত ভিসা উঠছে। আর Construction সেক্টরে দ্রুত ভিসা পাচ্ছি আমরা। Mason, carpenter, steel fixer, electrician, plumber এই সকল পজিশনে ভিসা হচ্ছে। তো আজকে আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে বিভিন্ন অফারের কথা বলবো এবং যারা দুবাইতে দ্রুত যেতে যাচ্ছেন এই সকল বিষয়ে আলোচনা করব। তো সকলেই আসুক, তারপরে হচ্ছে যে আমি সকলকে আপডেট দিব ইনশাল্লাহ।
এক ভাই কমেন্ট করছে কমেন্ট করেছে যে TRANSGURD GROUP এলএলসি কোম্পানিতে জেনারেল ক্লিনার। ভাইয়া জেনারেল ক্লিনার পজিশনে আপাতত ইন্টারভিউ নিচ্ছে না, আমাদের Construction সেক্টরে ইন্টারভিউ নিচ্ছে, তারপরে গার্ডেনার পজিশনে ইন্টারভিউ নিচ্ছে, আর আমাদের ইরিগেশন হেল্পার পজিশনে ইন্টারভিউ নিচ্ছে। কাকা একটু সাউন্ডটা কমান, সাউন্ড একটু কমান। আর একজন ভাই কমেন্ট করছে ডাকম্যানের ভিসা দিতে কতদিন সময় লাগবে? ভাইয়া ডাকম্যানের ভিসা দিতে আমাদের বর্তমানে দেড় থেকে দুই মাস সময় লাগবে ইনশাল্লাহ। যদি ইন্টারভিউতে সিলেকশন হয় দেড় থেকে দুই মাসের মধ্যে আমরা ভিসা দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের কাছে মহিলাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, মহিলা যারা যেতে চাচ্ছেন ফিমেল ওয়ার্কার হাউসকিপার পজিশনে যেতে পারবেন, স্বল্প সময় কম খরচে দ্রুততম সময় আমরা ভিসা দিতে পারবো মহিলাদের। যারা তাড়াতাড়ি ভিসা পেতে চাচ্ছেন ফিমেল ওয়ার্কার ফাইভ স্টার হোটেলে কাজ, যাওয়ার সাথে সাথে কাজ দিয়ে দিবে ইনশাল্লাহ। তো ট্রান্সগার্ড কোম্পানিতে সুবর্ণ সুযোগ যেহেতু আছে, আপনারা ইন্টারভিউ করতে আসতে পারেন যারা ফিমেল ওয়ার্কার আছেন। এক ভাই কমেন্ট করেছে সাব্বির বস, ট্রান্সগার্ড কোম্পানির ভিসা হতে কতদিন সময় লাগে? ভাইয়া ট্রান্সগার্ড কোম্পানিতে আমাদের এক এক পজিশনের এক এক সময় নিয়ে থাকে। আপনারা যারা ট্রান্সগার্ড কোম্পানিতে ইন্টারভিউ করবেন আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন দিচ্ছি, ট্রান্সগার্ড কোম্পানিতে Construction সেক্টরে ইন্টারভিউ করেন, মেশন, কার্পেন্টার, স্টিল ফিক্সার, তারপরে এই সকল পজিশনে ইন্টারভিউ করেন, ইনশাল্লাহ দ্রুত ভিসা পাবেন। স্যার দুবাইয়ের নতুন ভিসার খবর হচ্ছে আমাদের এখানে বর্তমানে ট্রান্সগার্ড কোম্পানির ইন্টারভিউ আছে। যারা হেভি ড্রাইভার আছেন দুবাইয়ের, যাদের হেভি ভ্যালিড এবং ইনভ্যালিড লাইসেন্স আছে তারা ইন্টারভিউ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে এক মাসের মধ্যে ভিসা প্রদান করা হবে। যাদের লাইসেন্স আছে তারা চলে আসেন Matco Enterprise এ, ট্রান্সগার্ড কোম্পানিতে স্কুল বাস ড্রাইভার পজিশনে কর্মী নিবে। তো যাদের দক্ষতা এবং যোগ্যতা আছে তারা চলে আসেন, ড্রাইভিং লাইসেন্স নিয়ে চলে আসেন। যদি আপনার লাইসেন্সের মেয়াদ যদি দুই এক বছরের মধ্যে না থাকে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন। এক ভাই কমেন্ট করেছে যে ক্লিনারের ভিসা হতে কতদিন সময় লাগে? ভাইয়া ক্লিনারের ভিসা হতে সময় তো অনেক সময় লাগে। ক্লিনারের ভিসা হতে প্রায় ছয় মাস সাত মাস সময় লাগে, আবার কোনো সময় চার মাসে হয়, আবার কোনো সময় তিন মাসে হয়। তো ক্লিনারদের যারা ক্লিনার ইন্টারভিউ করছে আমাদের এখানে, তাদের থেকে আমরা ছয় মাস সময় নেই, সর্বনিম্ন ছয় মাস সময় নিয়ে তাদের পাসপোর্ট আমরা কি বলে জমা করি ইনশাল্লাহ। তারপরে হচ্ছে একজন কমেন্ট করেছে দুবাই তানমিয়া কোম্পানির ভিসা কবে হবে? ভাইয়া তানমিয়া কোম্পানির ভিসার জন্য কয় মাস আগে ইন্টারভিউ করেছিলেন এটা হচ্ছে বোঝার বিষয়। আমাদের তানমিয়া কোম্পানিতে হচ্ছে আমরা জিনকো এবং এবং হচ্ছে যে আর কোনটা জানি ভাই, জিনকো আর জিনকো কোম্পানি লাগে তানমিয়ার ভিসার, শোভা, এই দুই শোভা আর জিনকো এই দুইটা কোম্পানির ভিসা হচ্ছে তানমিয়া কোম্পানির নামে হচ্ছে ইস্যু হয়। তো আপাতত আমরা শোভা কোম্পানিতে যারা পাসপোর্ট জমা করেছেন আমাদের অফিস কর্তৃক এই পর্যন্ত কোনো একদম সঠিক আপডেট পাইনি, সেই সেই জন্য আপনাদেরকে আপডেটটা জানাইতে পারি নাই। তো ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনারা আপডেট পাবেন। যারা যেই মাধ্যমে জমা করেছেন তাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিবে। একজন ভাই কমেন্ট করেছে যে অগ্রিম টাকা দেব না, পাসপোর্টের ফটোকপি দিব, করে দিতে পারবেন নাকি জানাবেন। ভাইজান আমাদের এখানে অগ্রিম টাকা ছাড়া আমরা পাসপোর্ট জমা করি না, আর হচ্ছে যে অরিজিনাল পাসপোর্ট ছাড়া আমরা ভিসা ইস্যু করি না। তো আপনার যেতে হলে আমাদের অফিসে আসতে হবে আগে। আপনারা অফিসে আসেন, যারা দুবাইতে যেতে চাচ্ছেন আপনারা অফিসে আসেন। অফিসে আসার পরে আমাদের নিয়ম কানুন সম্পর্কে জানেন, আমাদের নিয়ম কানুন সম্পর্কে জেনে তারপরে আমাদের সাথে কাজ করেন। তারপরে ইনশাল্লাহ আমাদের নিয়ম কানুন বুঝে যদি পাসপোর্ট জমা করেন ইনশাল্লাহ আমরা আপনাকে হতাশ করব না, খুব দ্রুততম সময়ে আপনাকে আপনার ভিসাটি দিতে পারবো। তো বর্তমানে আপনারা Aviation সেক্টরে waiter, housekeeper, airport cleaner, airport loader এই সকল পজিশনে ইন্টারভিউ করেন, ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে আপনাকে তিন মাসের মধ্যে দুবাইতে পাঠাতে পারবো। আর Construction সেক্টরে ইন্টারভিউ করেন এবং যাদের যোগ্যতা আছে তারা হেভি ড্রাইভারে ইন্টারভিউ করতে চলে আসেন, যাদের লাইসেন্স আছে, স্কুল বাস ড্রাইভার পজিশন, ছাব্বিশশো দেরাম স্যালারি পাবে, ডিউটি হচ্ছে আট ঘন্টা। আর হচ্ছে আমাদের গার্ডেনার আছে আর ইরিগেশন হেল্পার আছে, এই সকল পজিশনে ইন্টারভিউ করতে পারবেন। তো আপনারা আসেন, আমরা আছি, আমাদের অফিসে আছে। এই যে আমাদের দেখাচ্ছি আমি, এই যে আমার সামনে যে পাসপোর্ট গুলো দেখছেন এগুলো হচ্ছে সকল পাসপোর্ট দুবাইয়ের জন্য, এগুলো সব ইন্টারভিউ পেন্ডিং এর জন্য আছে। অনেক মানুষ বিভিন্ন পজিশনে ইন্টারভিউ করার জন্য পাসপোর্ট জমা করে রেখে গেছে যে ভাইয়া ইন্টারভিউ আসলে আমাদেরকে জানাবেন। তো আমাদের কাছে হিউজ পাসপোর্ট আছে, অনেক মানুষ আসছে। যেহেতু আমরা বাংলাদেশ থেকে দুবাইয়ের কাজ করছি, আমরা শতভাগ নিশ্চয়তা দিয়ে যেহেতু ভিসা দিচ্ছি, তো এখানে ভাবার কিছু নাই বা চিন্তা ভাবনা করার কিছু নাই যে আমরা ভিসা দিতে পারবো কিনা। অলরেডি আমার এই পেজে দেখেছেন যে আমি লাইভ ভিডিওতে হোক, তারপরে এমনি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে হোক, সকলভাবে আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি যে দুবাইয়ের ভিসা নিয়ে বর্তমান অবস্থা কি হচ্ছে বা আমরা কোন কোম্পানিতে পাঠাচ্ছি, আমরা কোন পজিশনে লোক দিচ্ছি, সকল আপডেট আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি ভিডিওগুলো দেই। তো আপনারা আমাদের যে পেজে ভিডিওগুলো ছাড়ি দেখবেন ইনশাল্লাহ। আর যারা দুবাইয়ের ভিসা নিয়ে চিন্তা করছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চয়তা এবং গ্যারান্টি সহকারে বলছি, MATCO ENTERPRISE, আপনি যদি আপনার পাসপোর্টটা Matco ENTERPRISE এ এসে জমা করেন, ইনশাল্লাহ MATCO ENTERPRISE দুই দিন আগে হোক দুই দিন পরে হোক ভিসা হান্ড্রেড পার্সেন্ট দিবে।
এক ভাই কমেন্ট করেছে যে ইলেকট্রিশিয়ানের ভিসা কত দিনে হবে ট্রান্সগার্ড কোম্পানির? ভাইয়া আমরা আপনার থেকে সময় নিব পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন সময় নিব, এর মধ্যে ইনশাল্লাহ ভিসা করে দিব। পঁয়তাল্লিশ থেকে আপনার ষাট দিন, এই কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। এখানে অবশ্যই আগে এসে ইন্টারভিউ করতে হবে, ইন্টারভিউতে যদি সিলেকশন হন তারপরে আপনার দুই মাসের মধ্যে ভিসা ইস্যু হবে ইনশাল্লাহ। এক ভাই কমেন্ট করেছে, ভাই আমি এই কোম্পানির একোরা স্পেশালিস্ট সাপোর্ট সার্ভিস এলএলসি কোম্পানিতে ইন্টারভিউ করেছিলাম। জি ভাইজান, কিছুদিন আগে আমাদের একোরা কোম্পানির ইন্টারভিউ হয়েছিল, সরাসরি ডেলিগেট এসেছে। তো আমাদের সামনে আরো নতুন নতুন কোম্পানিদেরকে বড় পরিসরে আপডেট দিতে পারি বা নতুন নতুন কোম্পানির ডিমান্ড আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো অনেকেই কমেন্ট করে যে দুবাইয়ের ভিসা বন্ধ বা হচ্ছে, তারা হয়তো বা জানে না, তারা চিন্তা ভাবনা করছেন, বা যারা জানেন যে দুবাইয়ের ভিসা বন্ধ, আপনাদেরকে বলছি আপনারা অফিসে আসেন, অফিসে আসার পরে সরাসরি দেখেন যে আমরা কিভাবে পাঠাচ্ছি। এগুলো হচ্ছে সকল পাসপোর্ট দুবাইয়ের জন্য, দুবাইয়ের জন্য এনেছি। ওনারা
Hundred percent reliable and trust.
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার হচ্ছে যে নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল একটা ফোন আসার কারণে। তো এখন যার যার যা জানার আছে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ইনশাল্লাহ অ্যান্সার দিব। একজন ভাই কমেন্ট করেছে ট্রেনিং ছাড়া যাওয়া যাবে কি? ভাই ট্রেনিং ছাড়া যাওয়া যাবে না। আমাদের এখান থেকে আপনার প্রথমে এসে ইন্টারভিউ করতে হবে। ইন্টারভিউতে যদি আপনি ডিরেক্ট ইন্টারভিউতে পাস করেন তাহলে আপনার ভিসা হবে, অন্যথায় যদি আপনার ইন্টারভিউটা আপনি সুন্দরভাবে না দিতে পারেন বা ইন্টারভিউতে রিজেক্ট হন, সেক্ষেত্রে যদি ট্রেনিং এ ভর্তি হয়ে আপনি যেতে চান আপনাকে আমরা পাঠাইতে পারবো, সমস্যা নাই। Matco Enterprise এর মাধ্যমে Matco Enterprise এর মাধ্যমে আপনি ট্রেনিং করে যেতে পারবেন, সরাসরি ইন্টারভিউ করে যেতে পারবেন এবং আপনার পছন্দ অনুযায়ী পজিশন চয়েস করে আপনি যেতে পারবেন। এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনার পজিশন বাছাই করে তারপরে দুবাইতে যেতে পারবেন ইনশাল্লাহ। এক ভাই কমেন্ট করেছে যে ট্রেনিং এ ভর্তি হতে কত টাকা লাগবে? ভাইজান ট্রেনিং এ ভর্তি হইতে, সাকিব ভাই আসো, ট্রেনিং এ ভর্তি হইতে খরচ লাগবে আমাদের নভেম্বর মাসের এক তারিখ থেকে দশ হাজার পাঁচশো টাকা চার্জ নির্ধারণ করছে। আপনারা যারা ট্রেনিং এ ভর্তি হয়ে যাবেন, আগে তো আমাদের পাঁচ হাজার টাকা চার্জ ছিল, তো এখন দশ হাজার পাঁচশো টাকা করছে, কারণ আগে থাকা ফ্রি ছিল, খাওয়া হচ্ছে নিজের ছিল, তো এখন থাকা খাওয়া দুইটাই ফ্রি। নভেম্বর মাসের এক তারিখ থেকে দশ হাজার পাঁচশো টাকা চার্জ। আপনারা যারা যারা ভর্তি হতে চাইতেছেন আপনারা আসেন, ভর্তি হয়ে কাজ শিখে তারপরে দক্ষ হয়ে বিদেশে যান। আমরা সকলেই জানি যে দক্ষ হয়ে প্রবাসে গেলে অর্থ এবং সম্মান দুইটাই মিলে। তো দক্ষ কর্মী বানিয়ে আমরা পাঠাইতে পারবো। Matco Enterprise এ সকল কিছু আছে, সকল সার্ভিস আপনাদের জন্য খোলা আছে, আপনারা আসতে পারেন। ট্রেনিং এ ভর্তি হইতে ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা লাগবে, দশ হাজার পাঁচশো টাকা। কাজ মেশন, কার্পেন্টার, স্টিল ফিক্সার, তারপরে স্কাফোল্ডার, তারপরে হচ্ছে প্লাম্বার নাকি প্লাম্বার, ডাক্টম্যান, এই সকল পজিশনে আপনি ট্রেনিং করতে পারবেন এক মাস সময়। তো আমি আবারও বলছি, আমাদের দুবাইতে অসংখ্য পজিশনের ডিমান্ড রয়েছে। আমাদের heavy bus driver, heavy bus driver পজিশনে ডিমান্ড আছে। আপনারা যারা স্কুল বাস ড্রাইভিং ড্রাইভিং এর কাছে যেতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো দুবাইয়ের ভ্যালিড এবং ইনভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবে, তাহলে আপনারা এখানে অগ্রাধিকার পাবেন। আর আমাদের গার্ডেনার, ইরিগেশন হেল্পার স্বল্প সময়ে ভিসা দিবে এবং আমাদের ইন্টারভিউ রানিং আছে, আপনারা আসতে পারেন। ওয়েটার, হাউসকিপার, মহিলাদের জন্য খুব ভালো সুযোগ রয়েছে। মহিলারা যারা হাউসকিপার পজিশনে যেতে চাচ্ছেন, যারা মোটামুটি ইংরেজি জানেন, লিখতে বলতে পারবেন যারা, তাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসতে পারেন আমাদের অফিসে। ইন্টারভিউ কার্যক্রম রানিং আছে, ইন্টারভিউ করার জন্য চলে আসেন। যে কোনো দিন আপনারা আসলে ইন্টারভিউ করতে পারবেন, কিন্তু এক তারিখের আগে, নভেম্বর মাসের এক তারিখের আগে যারা ফিমেল ওয়ার্কার আছেন ইন্টারভিউ করবেন, আপনাদের জন্য বিশেষ একটি ছাড় রয়েছে। আপনারা চাইলে আসতে পারেন, আমাদের সাথে এসে কথা বলতে পারেন। আমরা অফিসে আছি, আপনাদের যা জানার আছে অফিসে এসে জেনে তারপরে ইন্টারভিউর মাধ্যমে দুবাইয়ের ভিসাটি নিতে পারেন। তো আর সময় বেশি নাই, লাইভে ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। সকলে আমার লাইভ ভিডিওতে দুবাইয়ের ভিসা সংক্রান্ত তথ্য পাবেন এবং আমাদের Matco Enterprise এর চলমান ডিমান্ড সম্পর্কে জানতে পারবেন। আপনাদের সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন এবং সকলেই আমাদের Matco Enterprise এ চলে আসবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।